কোথায় রসুলের তরিকা আছে? মুসলমানের সন্তানেরা পায়খানা প্রস্রাব করে কুত্তার মতো খাড়ায় খাড়ায় মতো। হ্যাঁ, আশ্চর্য লাগে। আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করছে বসে পায়খানা প্রস্রাব করার জন্য, আর জানোয়ারকে সৃষ্টি করছে দাঁড়ায় পায়খানা প্রস্রাব করার জন্য। জানোয়ারের মাজার মধ্যে হাঁটুর মধ্যে এরকম কবজা দেয় নাই আল্লাহ যে ইচ্ছা মতো বসতে উঠতে পারবে। ওদের সৃষ্টি দাঁড়ায় পায়খানা প্রস্রাব করার জন্য, আর মানুষের মাজার মধ্যে হাঁটুর মধ্যে কবজা দিয়েছে আল্লাহ পাক বসে পায়খানা প্রস্রাব করার জন্য। এই কবজার সিস্টেম কুত্তার মতো খাড়া খাড়ার মতো। এই জন্যই আল্লাহ কোরআনের মধ্যে কইছে উলাইকা কালাম আম, ওগুলো চতুষ্পদ জানোয়ার, ওগুলো কুত্তা, ওগুলো শুয়োর। আল্লাহ কোরআনের মধ্যে কইছে। জিজ্ঞেস করেন হুজুরের কাছে কি আল্লাহ তাই কইছে না? আল্লাহ চিন্তা ভাবনা করছে পরে করে না রে, কুত্তারও তো আদব আছে, এক ঠ্যাং উঁচা করে এক ঠ্যাঙে মুত লাগে, আর ওরে বানাইছি মানুষ সর্বশ্রেষ্ঠ মাখলুক, ও খাড়াই মুতে দুই ঠ্যাঙে মুত লাগাইলো। আল্লাহ কয় বালহুম আদাল, ওর কুত্তার তো খারাপ, ও শুয়োরের থেকেও নিকৃষ্ট। আল্লাহ কোরআনের মধ্যে কইছে, আমি কই না। এ খাড়াই মুতার দাও, রাগ হলি আমার উপরে রাগ করে না, আমি কিচ্ছু কই নাই। কইছে কিডা? এ কইছে কেডা? আল্লাহ কয় উলাইকা কালান আম, উলাইকা কালান আম বালহুম আদল, ওগুলো চতুষ্পদ জানোয়ার, বরং তার থেকেও নিকৃষ্ট। মুসলমানের সন্তান খাড়ায় খাড়ার মতে দেখলি মনে হয় পিছন থেকে মাজা তুলি লাত্তি মেরে মতির মধ্যে ফেলা দিতে পারতাম। এই যৌবনকাল যারা খাড়ায় খাড়ায় মতে, বৃদ্ধ বয়সে মাজায় ব্যথা হাঁটু ব্যথা উঠতে বসতে পারে না। মসজিদে যে চেয়ারম্যান সাজাবি এক কেনা, কি কথা কেন ঠিক কিনা? এ জোরে কা, ওই মাজায় ব্যথা হাঁটু ব্যথা তো এমনি এমনি না হয় নাই। আল্লাহ কয় লাইন শাকারতুম লা জিদান্নাকুম, লাইন শাকারতুম লা জিদান্নাকুম, নিয়ামতে শুকরিয়া আদায় কর, নিশ্চয় নিয়ামতকে বাড়িয়ে দেবো। তোর মাজার মধ্যে হাঁটুর মধ্যে কবজা দিয়েছি আমার নিয়ামত, তুই বসে পায়খানা প্রস্রাব করি এর জন্যই দিছি। যদি বসে পায়খানা প্রস্রাব করতি নিয়ামতে শুকরিয়া আদায় করা হতো। নিয়ামতকে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী ব্যবহার করার নামই হচ্ছে শুকরিয়া আদায় করা, ঠিক কিনা? জোরে বলে, শুকরিয়া আদায় করা হতো, তোকে সারা জীবন আমি সুস্থ রাখতাম, সারা জীবন সুস্থ রাখতাম। তা না, তুই যৌবনকালে খাড়া খাড়ায় মরছ, আমার নিয়ামতে না শুকরিয়া করছো। আল্লাহ কয় লাইন কাফারতুম, যদি নিয়ামতে না শুকরিয়া করো ইন্না আযাবি লাশাদীদ, আমি কঠিন আযাব দিয়ে ধরবো। তুই যৌবনকালে খাড়ায় খাড়ায় মরছ, এখন আল্লাহ এমন আযাব দিয়ে ধরছে মাজার মধ্যে হাঁটুর মধ্যে কল কবজা শুকোই দিয়েছে। ওই যে আল্লাহ গিরিশ দিয়ে দিছিল, গিরিশ গিরিশ শুকোই গেছে। আরে ক্যালসিয়াম তো আপনার কই, কিন্তু এই গাড়ির জোড়াতালিতে কি দেয়? এই কবজা কবজা কি লাগায়? গিরিশ। আল্লাহ গিরিশ দিছিল, ওই যে লালা লালা বুঝলে, ওটা গিরিশ, ক্যালসিয়াম গিরিশ আল্লাহ দিয়ে দিছিল। আল্লাহর নিয়ামতে না শুকরিয়া করছি, খাড়া খাড়া মুতছি, আল্লাহ গিরিশ শুকোই দিছে। এখন মাজা সোজাতে পারে না ঠিক মতো, আল্লাহর জমিনে আল্লাহর কুদরতি কদমে সেজদা দিতে পারে না। মসজিদে যে চেয়ার নিয়ে বসে এক কোনায় চেয়ারম্যান সাজে, ওই খাড়াই মুতার ফল। এগুলো কি? ওই খাড়াই মুতার ফল। আল্লাহ পাক সকলকে বোঝ দান করুন। আজকে কোথায় রসুলের তরিকা নাই, কোথায়ও নাই, রাজনীতির মধ্যে নাই, ব্যবসার মধ্যে নাই, চাকরির মধ্যে নাই, খানা খাওয়ার মধ্যে নাই, ঘুমানোর মধ্যে নাই, পায়খানা প্রস্রাবের মধ্যে নাই, বিয়ে শাদী যা হচ্ছে আমাদের সমাজে, এ কি সুন্নাত তরিকায় হচ্ছে? রসুলের তরিকায় হচ্ছে? অথচ সুন্নাত তরিকার খেলাফ কোনো আমল আল্লাহর দরবারে কবুল হয় না কোনোদিন।